আমি যখন শুনতে পাই আমাকে কল দেওয়া হয় যে আমার কবুতরের ফার্মে থেকে অনেক কবুতর পালিয়ে গেছে, তখন আমি দৌড়ে চলে আসি আমাদের ফার্মে এবং দেখে অবাক হলাম। এবং অবশ্যই আপনারাও কষ্ট পাবেন যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন এবং কবুতরগুলোর সাথে পরিচিত ছিলেন আপনারা। সো গাইস, ভিডিওটি দেখতে থাকুন শুরু থেকে। তাইলে আমাদের এই যে এই যে এই যে এই জিনিসটা অনেক বেশি নির্যাতনের শিকার এখানে, ঠিক আছে? দেখেন, এই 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 গুড গুড গুড, চলে যাও চলে যাও চলে যাও, এই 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 দেখছেন, আমি বলছি না এটা চলে যেতে পারবে, এই আরেকটুর জন্য এদিকে একদম চলে যাওয়ার সুযোগ ছিল তার। যাই হোক, আমাদের জালালি কবুতরটা অনেক বেশি নির্যাতনে আছে এখানে, আর তাছাড়া এটা আমাদের ফার্মের জন্য ক্ষতি হয়ে যাবে, ভাইরাস হতে পারে, সে কারণে আমি ছেড়ে দিচ্ছি এটাকে, ঠিক আছে? তাছাড়া এটা রাখা ভালো না ভাই, জালালি কবুতর বনের কবুতর রাখাটা ভালো না। সো আমি আশ্রয় দিছি, ঠিক আছে, এখন ছেড়ে দিচ্ছি, এটা ধরতে হবে। প্রথমে আমি কবুতরকে খাবার টাবার দিয়ে ফেলি আমাদের কবুতরগুলাকে, তারপর ওটাকে দৌড়ে রিলিজ করে দেবো আজকে। এইদিকে দেখেন এটার কাজ কারবার, দামাচিং বাচ্চাটা বসে আছে। এই এই বেটা দেখছেন, বসার কথা নটটা বসে আছে এই দামাচিংটা, দেখেন। এই বেটা এখানে কেন বসছস? এই দেখেন বড়টাকে খাওয়াইছে, ছোটোটাকে খাওয়াই নাই, আল্লাহ জানে ছোটোটা বাঁচবে কিনা। যাই হোক দেখা যাক। একটার উপরে প্রেশার বাই, একটা নিজে বাচ্চাগুলো বের করছে, মাদি নাই এটার, দেখেন। যাই হোক দেখা যাক কি হয় না হয়। চিন্তা করে দেখেন মাশাআল্লাহ, এটাকেও খাওয়াচ্ছে, আবার ওইদিকে ছোট ছোট বাচ্চাকেও খাওয়াচ্ছে, মাশাআল্লাহ, দোয়া করবেন। এদিকে দেখেন আমাদের কিং কিন্তু দুইটাই দুইটাকে খাওয়াচ্ছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর করে খাওয়াচ্ছে দেখেন মাশাআল্লাহ। কারেন্ট চলে গেছে। এ কালো হুমা নটটা জোড়া নিয়ে নিয়েছে এই দেশি মাদিটার সাথে, দেখেন জোড়া খেয়ে সে এখন আগুন আগুন হয়ে গেছে, দেখেন ভাই। আর এই যে জালালি কবুতরটা, এটাকে ধরা সম্ভব হচ্ছে না ভাই, ডেঞ্জারাস একটা কবুতর, এটাকে ধরা সম্ভব হচ্ছে না, অবস্থা খারাপ করে ফেলতেছে। এই দেখেন অবস্থা, দেখেন আমি দেখাই আপনাদেরকে, দেখেন কি নিয়ে আসছে সে, পাখির বাচ্চা সহ বাসা সহ কুত্তেকে নিয়ে আসছে মরা। দেখেন কি খারাপ অবস্থায় আছে আমি বলার মতো না এই এই ফাজিলগুলাকে নিয়ে আমি। এই দেখেন কাকটা, এরা বাসা করছে এখানে, এই যে এগুলা তো দেখাইছি আমি আপনাদেরকে, বাসা করছে সে, ডেঞ্জারাস সে। এখানেও বাসা করছে পাখি, এই যে এরাও বিরক্তিকর। সো জালালি কবুতরটা ধরতে হলো না, ধরতে চাইছি অনেক, ধরতে পারি নাই, কিন্তু সে যেটা আমি বলছি বাইরে বের হয়ে যাবে, জালালি কবুতর ভাই বাইরে বের হয়ে গেছে সে ঠিকই। এই যে দেখতে পাচ্ছেন ওইদিকে কর্নারে বাইরে বের হয়ে গেছে একদম।
ডেঞ্জারাস। এই যে নিয়ে গেছে গা দেখেন, ওই যে ওইখানে নিয়ে খাচ্ছে পচা গলা নোংরা জিনিসগুলা। দেখেন কি ফালতু অবস্থা ভাই, কি ফালতু বাজে অবস্থা এখানে। উফ মাশাআল্লাহ, সবাই খাবার খাচ্ছে, ঠিক আছে, ওকে। এখানে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, আলহামদুলিল্লাহ। সো আজকে এগুলো পরিষ্কার করে ফেলতে হবে। সিরাজ এখানে ডিম দিয়েছে একটা, সেকেন্ড ডিমটা দেওয়ার কথা, দেখি কখন দেয়। আর এদিকে তো আমি আমাদের হোমা কবুতরের ডিমগুলা দিয়ে বসায় রাখছি, ডিমগুলো অনেক বড়, এদের জন্য অনেক বড় হয়ে গেছে। এদিকেও একটা আছে কিন্তু, এই যে এদের এখন তিনটা ডিম, তিনটা ডিম এখানে একটা আমাদের হোমা কবুতরের আছে। আর স্প্যানিশ পোটারটা আছে এখানে দেখেন মাশাআল্লাহ। আর এটা তো বাচ্চা নিয়ে আছে, হ্যাপি। এইটা কিন্তু নতুন মাদি পাইছে এখন, হ্যাপি হ্যাপি হ্যাপি। ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই খাবার খাচ্ছে দেখেন। এই যে এই যে এই যে এই ফাজিলটা দেখেন, ওকে ওকে, বাইরে যেতে চাই সে, সবসময় বাইরে যেতে চায়। আর এখানে এই গাছগুলা খায় সে। ওকে ওকে গাইস, খাবার পানি সব দিয়ে দিলাম। তারপর আমি এখন যাচ্ছি একজন ভাইয়ের কবুতর খামারে, উনি নাকি কবুতর বিক্রি করবে। সো ওনার খামারে যাচ্ছি আমি কবুতর দেখার জন্য, যদি হয় নিয়ে আসবো। এবং এগুলা তো দেখতে পাচ্ছেন, এগুলোও কাটিং করতে হবে, একদম সময় পাচ্ছি না। আজকে পাইছি, যাব, কেটে আসবো, তারপর কবুতরগুলো দেখে আসবো, এই হচ্ছে কথা। সো দেরি না করে চলুন ওখানে গিয়ে দেখে আসি, তারপর আরো অনেক কাজ আছে, অনেক কাজ। কাজগুলো হচ্ছে ফার্ম পরিষ্কার করতে হবে, এদেরকে গোসল করাতে হবে। এখানে দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন নটটা অনেক ডাকতেছে সুন্দর করে, তাই না? মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে কিন্তু এটা ডাকলে, হলুদ আর সাদা মিক্স, সেই লেভেলের সুন্দর মাশাআল্লাহ। আমাদের কোথায়? এই যে এই যে এইটার জন্য। ওকে গাইস, চলে আসছে ফার্মে। আর দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, তার মধ্যে এই জোড়াটা নাকি উনি বিক্রি করবে। সো এটা দেখতে আসছি। দেখেন অনেক সুন্দর সুন্দর কবুতর মাশাআল্লাহ। আর এখানে দেখেন, এখানে একটা কাঠ দিয়ে বাসা তৈরি করে দেওয়া হয়েছে, এখানে কবুতরগুলো আবার ছেড়ে পালন করা হচ্ছে। আবার এখানে দেখেন ময়ূরপঙ্খী অর্থাৎ লক্ষা কবুতর, দেখেন বাচ্চা নিয়ে বসে আছে, আর নিচে আবার ডিম নিয়েও বসে আছে এক জোড়া। আরও আছে অনেক সুন্দর সুন্দর কবুতর, পটার কবুতর আছে যেগুলো অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। এই লেভেলের ফটার কবুতরগুলো ভাই খাঁচায় পালন করতে হয়, খাঁচায় এভাবেই ছেড়ে পালন করাটা অনেক বেশি বিরক্তিকর সমস্যা হতে পারে, যার কারণে আমাদের জন্য ভালো হবে না, আমার ফার্মের জন্য ভালো হবে না। বাদ বাকি দেখেন এখানে ফেসওয়ারি কবুতর আছে অনেক সুন্দর মাশাআল্লাহ। আরও অনেক অনেক কবুতর আছে। এই যে দেখেন অনেক বড় একটা নর। কবুতরগুলোকে খাবার দিয়ে দেখানো হচ্ছে যেগুলো বাইরে ছেড়ে পালন করা হয়। দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর। আর ওগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে যেগুলো বিক্রি করা হচ্ছে। দেখেন নরটা অনেক বেশি ডাকতেছে, অনেক সুন্দর ডাকে, অনেক সুন্দর একটা জোড়া, দুইটাই সেম কালার, লেজটা কালো বাদ বাকি সাদা, অনেক সুন্দর জোড়াটা। কিন্তু এখানে বাচ্চা হয়েছে ওইরকম একটি জোড়া বাচ্চা হয়েছে, সেগুলো হচ্ছে এই জোড়াগুলা থেকে। এই যে দেখেন অনেক সুন্দর একটি জোড়া। এগুলা থেকে কিন্তু বাচ্চাগুলা বের হয়েছে। কালো লেজ, এই যে দেখতে পাচ্ছেন কালো লেজের এই জোড়াটি বের হয়েছে মূলত, অনেক সুন্দর। এখানে মাশাআল্লাহ লাল কালারের এই কবুতরটাও কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। দুই জোড়া গুগু পাখি আছে যেগুলো রেগুলার ডিম বাচ্চা করতেছে, সুন্দর, এবং এদের কাজ কিন্তু চলমান। আল্লাহ মালিক, এইটা আস্তে আস্তে ফার্মটা গুছিয়ে নিচ্ছিলাম, এক একটা কবুতর কিনে কিনে আস্তে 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 গুছিয়ে নিচ্ছি আমি ফার্ম। আরও একটা ফার্ম দেওয়ার চিন্তা ভাবনা আছে, যেটা বলতেছিলাম আমি আপনাদেরকে, এই সাইডে দিব। আজকে এত বড় ঘটনা হয়ে যাবে, কি বলবো আমি আপনাদেরকে। আমি দেখি একটু কোন কোন কবুতরটা বাহিরে বের হয়ে গেছে, আমি একটু করে দেখি। দাঁড়ান, আমি একটু ভালো করে দেখি কোন কোন কবুতরটা বাহিরে বের হয়ে গেছে, আমি দেখি ভালো করে। মোট চারটা কবুতর নাই, দুইটা হচ্ছে রেসার জোড়াটা, আমার রেসার জোড়া যেটা আমার অনেক বেশি মোস্ট ফেভারিট জোড়া, যেটার উপর আমার অনেক আশা ভরসা ছিল, অনেক আমাদের ফার্মের একদম ফিউচার চলে গেল। তারপর মাক্সি জোড়ার নটটা চলে গেল, তারপর কোখা একটি নর চলে গেল। আপনারা জানেন কিছুদিন আগে আমি ভিডিও দিয়েছি কোকা মাদিটা একটু অসুস্থ হয়ে গেছে, সে কারণে আমি ওটা আলাদা সাইডে করে রাখছি। তারপর এখানে রেসার জোড়াটা চলে গেল, এখানে কোকা নটটা সিঙ্গেল ছিল, মাদিটা ছিল না, যার কারণে মাদির সাথে সাথে ছিল না, সে সিঙ্গেল অবস্থায় ছিল, সে বাইরে বাহির হয়ে গেছে। আমি ফুল ঘটনাটা বলি কি হয়েছে। এখানে আমি হয়তো এইভাবে এইভাবে এটা দিয়ে চলে গেছিলাম, এটা আমি সবসময় তো এইভাবে পেঁচিয়ে রাখি, ঠিক আছে। সো এবার হয়তো আমি এইভাবে রাখছিলাম, ঠিক আছে, মানুষের বলতে হয়ে যায়, এইভাবে রাখছিলাম, হয়তো আমি তাড়াহুড়া করে চলে গেছি, এইভাবে রাখছিলাম। সো আমার আম্মু আর আমার ছোট বোন এখানে আসছে, আম্মু কাজ করতেছিল এখানে, এখানে কাজ করতেছিল আম্মু, তারপর আমার ছোট বোন।
আমার ছোট বোন এসে এটা খুলে দিছে। আমি বলি আপনাদেরকে, এটা এটা এই এই এতটুকু এই এইভাবে খোলা ছিল, আম্মু বলতেছে যা শুনতেছে আর কি, এইভাবে খোলা ছিল এতটুকু, জাস্ট সে যতটুকু পারছে। সো এই দিক দিয়ে জোড়াটা বাহিরে বের হয়ে গেছে। আপনারা জানেন আমাদের রেসার কবুতরগুলা আগেও একবার বাহিরে বের হয়ে গেছিলো, সো এখনও বের হয়ে গেছে। তারপর মাক্সি রেসারের নটটা বের হয়ে গেছে, তারপর একটা কোকা নর বের হয়ে গেছে। আম্মু দেখার সাথে, আম্মু ছিল এখানে, আম্মু দেখার সাথে সাথে এসে এটা আটকালো আর কি, আটকালো। তারপর এগুলা নাকি এখানে আম্মু যেহেতু ছিল, তারপর ছোট আমার বোন তো ছোট, ছোট বাচ্চাদের দেখলে কিন্তু কবুতর অনেক বেশি আতঙ্কে থাকে, ভয় পায়। সো ছোট বাচ্চা ছিল, যার কারণে এগুলা উড়াল দিয়ে এদিকে এদিকে বসছে, কোথাও বসছে নাকি আম্মু বলছে। তারপর কাক যেটা আছে, আপনাদেরকে তো বলছি কাক বাসা করলে অনেক বেশি অ্যাটাক করে, তো কাকগুলা এই কবুতরগুলাকে দেখে অ্যাটাক করছে। এই যে দেখেন কাকের বাসা এখানে, সো কাকগুলা দেখে অ্যাটাক করছে। ভাই আমি আসলে এখানে আমাকেও অ্যাটাক করে কাকগুলা, সো এসে অ্যাটাক করছে, এগুলো উড়াল দিয়ে চলে গেছে। এখন আর এগুলা আমি পাওয়ার আশা করতেছি না, কারণ পাবো না আমি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবো না আমি কোথাও এগুলা। আমার কবুতর এখানে বাঁধা অবস্থায় ছিল, কখনো ছেড়ে দিই নাই, আমার এলাকা চিনে না, এখন কোত্থেকে কোথায় চলে গেছে আল্লাহ মালিক। অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল আমার ফার্মের, অলমোস্ট এখন আমার কবুতরই নাই বললেই চলে, চারটা কবুতর চলে গেল। যাই হোক, যতটুকু পারছি আপনাদেরকে বলছি, বাদ বাকি খুঁজে দেখবো আমি এখানে। দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।